আসসালামু আলাইকুম। যখন আমরা নামাজের জন্য দাঁড়াই, তখন আমাদের পুরো শরীরটাই কিবলার দিকে ফেরে, কিন্তু আমাদের অন্তর কি ফেরে? আজ চলুন আমরা আমাদের সেই অন্তরের ভেতরেই এক সফরে যাই এবং তার ভেতরের চারটি কক্ষের গল্প শুনি। গল্পটা এক ব্যক্তির। তিনি একদিন অনুভব করলেন তার অন্তরটা বড় ভারী হয়ে গেছে। তার ইবাদতে মনোযোগ নেই, মানুষের সাথে আচরণে শান্তি নেই, জীবনে কোনো বরকত নেই। তিনি তার এই অসুস্থতার কারণ খোঁজার জন্য নিজের অন্তরের ভেতরেই এক সফরে বের হলেন। তিনি দেখলেন তার অন্তরটা যেন এক সুন্দর বাড়ি, যার চারটি প্রধান কক্ষ রয়েছে। তিনি প্রথমে সবচেয়ে বড় এবং কেন্দ্রীয় কক্ষটিতে প্রবেশ করলেন। এই কক্ষটি ছিল সিংহাসন কক্ষ, যা তৈরি হয়েছিল কেবল এক বাদশাহ মহান Allah তাআলার ভালোবাসার জন্য। কিন্তু ভেতরে ঢুকে তিনি অবাক হলেন। দেখলেন সেই সিংহাসনটি ঘরের এক কোণে পড়ে আছে, আর তার উপর ধুলোর আস্তরণ। পুরো ঘরটা দুনিয়ার ভালোবাসার আসবাবপত্রে ভরা। চেয়ার টেবিল জুড়ে আছে সম্পদ আর খ্যাতির মোহ। দেয়ালে টাঙানো আছে মানুষের ভয় আর প্রশংসার লোভ। Allah র ভালোবাসা আছে, কিন্তু তা অন্যান্য জিনিসের ভিড়ে প্রায় ঢাকা পড়ে গেছে। ভারাক্রান্ত হৃদয়ে তিনি পাশের দ্বিতীয় কক্ষে গেলেন। এই কক্ষটি ছিল পথপ্রদর্শকের কক্ষ, যা বিশেষভাবে সাজানো হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার জন্য। তিনি দেখলেন সেই কক্ষের দেয়ালে রসুলের দেখানো পথ বা সুন্নার মানচিত্রগুলো গুটিয়ে রাখা, তাতে ধুলো জমেছে। তার বদলে দেয়ালে টাঙানো আছে বিভিন্ন মানুষের মতবাদ আর দুনিয়া বিদর্শনের ছবি। যে জানালা দিয়ে রসুলের জীবনের আলো আসার কথা, সেই জানালা বন্ধ। এরপর তিনি তৃতীয় কক্ষে ঢুকলেন। এটি ছিল পারিবারিক কক্ষ। এখানকার দেয়ালে তার মা বাবা, স্ত্রী, সন্তানদের ছবি টাঙানো, কিন্তু ছবিগুলোর ওপর অবহেলার এক পাতলা পর্দা পড়ে আছে। যে দরজা দিয়ে তাদের প্রতি ভালোবাসার দায়িত্বের বাতাস চলাচল করার কথা, সেই দরজায় মরিচা ধরে গেছে। সবশেষে তিনি সবচেয়ে ছোট কক্ষটিতে ঢুকলেন। এটি ছিল উম্মার কক্ষ। কিন্তু এ কি, ঘরটা প্রায় পুরোটাই খালি, কেবল কোনায় কোনায় স্বার্থপরতার মাকড়সার জাল বোনা। পৃথিবীর অন্য প্রান্তে কোনো মুসলিম ভাইয়ের কষ্টের চিৎকার এই ঘরের শক্ত দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে যায়, ভেতরে প্রবেশ করতে পারে না। নিজের অন্তরের এই অবস্থা দেখে লোকটি কান্নায় ভেঙে পড়লেন। তিনি বুঝলেন তার জীবনের সমস্ত অশান্তির মূল কারণ হল তার অন্তরের এই চারটি কক্ষ এলোমেলো হয়ে গেছে। তিনি তওবা করলেন এবং Allah র সাহায্য চাইলেন এই ঘরটিকে নতুন করে সাজানোর জন্য।
তিনি আবার সেই প্রথম কেন্দ্রীয় কক্ষে ফিরে এলেন। তিনি তার অন্তর থেকে দুনিয়ার সমস্ত আসবাবপত্র, সম্পদের লোভ, ক্ষমতার মোহ, মানুষের ভয় এক এক করে বের করে ছুঁড়ে ফেলে দিলেন। তিনি জিকেরের ঝাড়ু দিয়ে পুরো ঘর পরিষ্কার করলেন। তারপর তওবার পানি দিয়ে সিংহাসনটি ধুয়ে মুছে তাকে ঘরের ঠিক মাঝখানে স্থাপন করলেন। তিনি সেখানে কেবল আল্লাহর ভালোবাসাকেই ঠাঁই দিলেন। এরপর তিনি দ্বিতীয় কক্ষে গেলেন। তিনি দেয়াল থেকে অন্য সব মানুষের ছবি নামিয়ে ফেললেন এবং রাসূলের সুন্নাহর মানচিত্রগুলো খুলে দেয়ালে টাঙিয়ে দিলেন। তিনি দুরুদের সুগন্ধি ছিটিয়ে দিলেন পুরো ঘরে। তৃতীয় কক্ষে গিয়ে তিনি পরিবারের ছবির ওপর থেকে অবহেলার পর্দা সরিয়ে দিলেন। তিনি সদাচরণের তেল দিয়ে সম্পর্কের মরিচা ধরা দরজা জানালাগুলো খুলে দিলেন, যাতে ভালোবাসা আর দায়িত্বের বাতাস সহজে চলাচল করতে পারে। সবশেষে তিনি চতুর্থ কক্ষে গেলেন। তিনি সাদাকা বা দানের ঝাড়ু দিয়ে স্বার্থপরতার সব মাকড়সার জাল পরিষ্কার করে ফেললেন। তারপর তিনি পৃথিবীর সকল নির্যাতিত মুসলিম ভাই বোনের জন্য দোয়ার একটি প্রদীপ জ্বেলে দিলেন। পুরো বাড়িটা গোছানোর পর তিনি এক আশ্চর্য জিনিস লক্ষ্য করলেন। যখন থেকে তিনি প্রথম কক্ষটিতে কেবল আল্লাহর ভালোবাসাকে সর্বোচ্চ স্থানে রেখেছেন, তখন থেকে সেই কক্ষের নূর বা আলো অন্য তিনটি কক্ষেও ছড়িয়ে পড়েছে। রাসূলের ভালোবাসা আরও উজ্জ্বল হয়েছে, কারণ তাও আল্লাহর জন্য। পরিবারের প্রতি ভালোবাসা আরও মজবুত হয়েছে, কারণ তা আল্লাহর পক্ষ থেকে এক আমানাত। আর উম্মার প্রতি দায়িত্ববোধ জেগে উঠেছে, কারণ তারাও তো আল্লাহরই বান্দা। তার ভারাক্রান্ত অন্তরটা এখন একবারে হালকা, আলোকিত ও প্রশান্ত হয়ে গেল। এই গল্পটি আমাদের তাজকিয়াতুন নাফস বা আত্মশুদ্ধের শিক্ষা দেয়। আমাদের অন্তরও এই চারটি কক্ষ বিশিষ্ট এক ঘরের মতো, যা Allah আমাদের কাছে এক আমানাত হিসেবে দিয়েছেন। আমাদের জীবনের শান্তি ও সফলতা নির্ভর করে এই ঘরটিকে সঠিকভাবে সাজানোর উপর। আমাদের নিশ্চিত করতে হবে অন্তরের সিংহাসনে যেন কেবল আল্লাহর ভালোবাসাই থাকে, আর রাসূল, পরিবার এবং উম্মা এই সব কিছুই যেন আল্লাহর ভালোবাসার অধীনে এবং তারই দীর্ঘায়িতকরণ হয়। যে অন্তর সঠিকভাবে বিন্যস্ত, সেটাই হল কালবে সালিম বা প্রশান্ত অন্তর, জানিয়ে আমরা আমাদের রবের সামনে দাঁড়াতে আশা রাখি।